আবু সুফিয়ানেরা বিরোধিতা করছে। এমন এক পর্যায়ে তারা ক্ষমতা দখল এবং রাষ্ট্রের এই বিস্তৃতিকে তারা সহ্য করতে পারছিল না। এক পর্যায়ে তারা সুসজ্জিত সৈন্যবাহিনী, এক হাজার সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়ে মদিনার দিকে অগ্রসর হচ্ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ পেয়ে তিনি সাহাবী মুহাজির এবং আনসার, মুহাজির এবং আনসার এদেরকে নিয়ে একটা বক্তৃতা দিলেন, ভাষণ দিলেন। হে আমার সাহাবীরা, আজকে আমরা কঠিন মুহূর্তের মধ্যে চলে আসছি। আমাদের ইসলাম ঠিক থাকবে কিনা, আমি বেঁচে থাকবো কিনা, কোরআন ঠিকই থাকবে কিনা, সত্য ঠিকই থাকবে কিনা, মিথ্যার জয় হবে কিনা, এইটা নিয়ে আজকে আমাদের চূড়ান্ত ফয়সালা করার একটা সময় এসছে। তোমরা কি বলো? আনসার পক্ষ থেকে এক ব্যক্তি দাঁড়িয়ে গেল, এক সাহাবী দাঁড়িয়ে গেল, বিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সঙ্গে আছি, আমরা ওয়াদা করেছিলাম ওই আকাবার প্রথম শপথ, আকাবার দ্বিতীয় শপথ, আকাবার তৃতীয় শপথে আমরা মক্কায় গিয়ে আপনার হাতে বাইয়াত রেখে এই ঘোষণা করেছিলাম, আমাদের যতদিন জীবন থাকবে ততদিন আমরা ইসলামের জন্য, আপনার জন্য আপনি যা আদেশ করবেন তা আমরা মানতে রাজি আছি। আমরা কখনো ওই মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মতো তার সঙ্গীরা যেমন বলেছিল যাও তুমি তোমার আল্লাহ যুদ্ধ করুক, আমরা করব না, এরকম কখনো বলবো না। আপনি যখন আমাদেরকে যেখানে পাঠাবেন, যেই জিহাদের ময়দানে আমাদেরকে যাইতে বলবেন, আমরা ইনশাআল্লাহ আমাদের নিজের শরীরে যতক্ষণ রক্ত থাকবে, আমাদের হৃদয় স্পন্দন যতক্ষণ বাঁচবে, ততক্ষণ পর্যন্ত ইসলামের পক্ষে আমরা জিহাদের ময়দানে অটুট থাকবো ইনশাআল্লাহ। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, মাত্র সঙ্গীদেরকে নিয়ে চলে গেলেন, মক্কার দিকে অগ্রসর হলেন। বদর নামক প্রান্তরের সেখানে গিয়ে উপনীত হলেন। মাত্র কতজন? তিনশত তেরো জন, তিনশত তেরো জন, তিনশত তেরো জন উপস্থিত হইলেন। উপস্থিত হওয়ার পরে চূড়ান্ত একটা এখানে বিজয় দরকার। এক পর্যায়ে হলো নতুন মুসলমান, নব্য মুসলমান, আর এক দিক থেকে হলো সুসজ্জিত এক হাজার সৈন্যবাহিনী। কতজন? এক হাজার সুসজ্জিত বাহিনী, অশ্বারোহী বাহিনী, পদাতিক বাহিনী, উষ্ট্রের উষ্ট্রের মধ্যে যারা উষ্ট্রারোহী বাহিনী, তীরন্দাজ বাহিনী, তলোয়ার বাহিনী, সব একত্রিত হয়ে তারা সুসজ্জিত সৈন্যবাহিনী আবু জেহেলের নেতৃত্বে এক হাজার বদরের সুন্দর সমতল ভূমিতে কি হলো, তারা তাঁবু গেড়ে বসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, একটু পাহাড়ি ঢাল, ঢালু এলাকা, সেখানে তাঁবু গাড়লেন, সেখানে কোনো পানির ব্যবস্থা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম একটা প্রতিকূল পরিবেশ, আর মুসলমানদের অস্ত্র শস্ত্র তেমন ছিল না, শুধুমাত্র তলোয়ার, কারো কারো তলোয়ারও ছিল না, কোন অশ্বারোহী বাহিনী ছিল না, মাত্র তিনশত তেরো জন মুজাহিদ বাহিনী। সকলে বলেন সুবহানাল্লাহ। চূড়ান্ত পর্যায়ে উপস্থিত হওয়ার পরে আল্লাহর দরবারে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে গেলেন। কি বললেন? সেজদায় পড়ে গেলেন। ইয়া আলামিন, আপনার যে ওয়াদা সেই ওয়াদাটা রক্ষা করুন। আপনার ওয়াদা ছিল কি? যে আপনি যখন চূড়ান্তভাবে মুমিনরা যখন এগিয়ে আসবে তখন আপনার পক্ষ থেকে সাহায্য মুসলমানদের জন্য অবধারিত। সকলে বলে সুবহানাল্লাহ। মুমিনরা যখন চূড়ান্তভাবে আল্লাহর রাস্তায় এগিয়ে আসবে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর সাহায্য অবধারিত। এটা আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? সূরা আলে ইমরান। কোন সূরা? সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো তেইশ। কত নম্বর? সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো তেইশ। আমি আজকে যেটা তেলাওয়াত করেছিলাম আপনাদের সামনে, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। ওয়ালাকাদ, এবং এই নিকটে, নাসারাকুম, তোমাদের সাহায্য করা হয়েছিল। আল্লাহ পাক সাহায্য করেছেন বেবদরিন, বদরের প্রান্তরে, বদরের যুদ্ধে আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করেছেন। ওয়ান্তুম আজিল্লা, তোমরা ছিল অত্যন্ত কম, সামান্য কয়েকজন, তোমরা মাত্র তিনশত তেরো জন তোমরা গিয়েছিলে, অত্যন্ত নগ্ন, কিচ্ছু ছিল না, আধুনিক কোন অস্ত্র অস্ত্র শস্ত্র ছিল না। আর ওরা হলো মক্কার তৎকালীন আরব সমাজের সুপার পাওয়ার। সেই সুপার পাওয়ার সুসজ্জিত এক হাজার সৈন্যবাহিনী নিয়ে আসছে। সেই যুদ্ধেও আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছিলাম। সকলে বলেন সুবহানাল্লাহ। অতএব কি করতে হবে? ফাত্তাকুল্লাহ, আল্লাহর দিকে মনোনিবেশ করো, আল্লাহর কাছে সারেন্ডার করো, লাআল্লাকুম তাশকুরুন, সম্ভবত এর মাধ্যমে তোমরা শুকরগুজারি হবে। সকলে বলেন সুবহানাল্লাহ। আজও যারা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে ইমানটাকে শানিত করে, আল্লাহর দিকে যদি ধাবিত হয়, সব কিছু দিয়ে উজাড় করে অত্যন্ত নিয়তটাকে সহি করে, তাহলে পৃথিবীর কোন সুপার পাওয়ার নেই এই মুসলমানদেরকে বেইজ্জত করে, মুসলমানদেরকে লাঞ্ছিত করে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, পারবে? কি ছিল বদরের প্রান্তরের ঘটনা? বদরের প্রান্তরে ছিল তিনশো তেরো জন, একটা প্রতিকূল পরিবেশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, তোমার সাহায্য কোথায় রাব্বুল আলামিন? আমরা মাঠে উপস্থিত, সকল মুহাজির আনসারেরা জীবন ত্যাগ করার জন্য প্রস্তুত, মাঠে চলে আসছে, আল্লাহ পাক তুমি সাহায্য দান করো। তাৎক্ষণিকভাবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসলো। কি সাহায্য? একটা দুইটা সাহায্য আসছে। একটা হলো আসমান থেকে মুষলধারে বৃষ্টি। সকলে বলেন সুবহানাল্লাহ। বৃষ্টি হওয়ার সাথে সাথে মুসলমানদের ছিল পাহাড়ি একটু ঢালু অঞ্চল, সেখানে বাঁধ বেঁধে তারা পানিটাকে আটকাই দিল। আর কাফিরদের ছিল সমতল ভূমি, সেখানে পানি লেগে তারা কর্দমাক্ত হয়ে গেল, তাদের চলাচল অসুবিধা হয়ে গেল, তারা ভালো জায়গা পাইল না। অথচ মুসলমানদের ঢালু জায়গাটাই সুন্দর ঝকঝকা পানি দিয়ে আরো সুন্দরতম ব্যবস্থা হলো। সকলে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আল্লাহ পাক সরাসরি ফেরেশতা পাঠিয়ে দিলেন জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে।
হাদিস শরীফে আছে, তারা তাদের চোখে দেখতেছে তাদের দ্বিগুণ। কেউ কেউ বলেছেন হাদিস বিশারদরা, মুসলমানরা দেখতেছে তাদের দ্বিগুণ, অথচ অন্য হাদিসে অন্য তাফসীরকারকরা বলছেন যে মক্কার কাফিররা দেখতেছে তাদের দ্বিগুণ মুসলমানরা। সকালে বলেন সুবহানাল্লাহ। সাদা পাগড়ি পরিহিত, সাদা পোশাকে পরিহিত তলোয়ার নিয়ে অসংখ্য কাফিরদের বিরুদ্ধে জিহাদের ময়দানে অবতীর্ণ হয়ে তাদেরকে কচুকাটা করতেছে আর সামনে অগ্রসর হচ্ছে। এরা কারা? সাহাবীরা পরে বর্ণনা করতেছে, আমরা তো কখনো এদেরকে দেখি নাই। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন আসমান থেকে সরাসরি সত্তর হাজার ফেরেশতা, কোন কোন বর্ণনা আছে তিন হাজার, কোন কোন বর্ণনা আছে পাঁচ হাজার ফেরেশতা সরাসরি বদরের প্রান্তরে এসে আল্লাহ পাকের প্রিয় বান্দাদেরকে সহযোগিতা করেছিল। সকলে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন ছিল সতেরোই রমজান। আজকের দিনটা কোন দিন? এই সেই দিন। এই জন্য মুসলিম ইতিহাসে এই দিবসটাকে বদরের দিবস, বদর দিবস ঘোষণা করা হয়েছে। বদর দিবসটা গোটা বিশ্বে পালিত হচ্ছে। আজ আমাদের এই বাংলাদেশে বদর দিবস পালিত হচ্ছে। আমরা মুসলমানরা সেই বদরের ইতিহাস আমরা একটু খুলে দেখার চেষ্টা করি। সেই দিন ছিল সতেরোই রমজান, ষোলোটা রমজান, মাত্র দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়েছে। রোজা ফরজ হওয়ার পরেই প্রথম রোজা মুসলমানরা এক থেকে ষোলোটা রোজা রেখেছে। কয়টা রোজা? ষোলোটা রোজা রেখেছে। সতেরোতম দিনে এসে বদরের যুদ্ধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, রোজা ভেঙে ফেলো। কি ভাঙতে হবে? রোজা ভাঙতে হবে। চারটেখানি কথা। সাহাবীরা কইতেছে, এত কষ্ট করে রোজা ফরজ, আমরা রোজা রেখা অবস্থায় যুদ্ধ করতে পারবো, রোজা ভাঙবো না। সাহাবীরা একটু দিবস। আল্লাহ রাসূল বললেন, এই আমার সাহাবারা, যারা আমার কথা শুনছো, আমাকে চিফ ইন কমান্ডার হিসেবে ফলো করছো, আমার কথার ইতাআত করছো, তাদেরকে আমি চিফ ইন কমান্ডার হিসেবে নির্দেশ দিচ্ছি, তোমরা প্রত্যেকেই রোজা ভেঙে ফেলো। সাহাবারা একটু ইতস্তত করতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পাহাড়ের মধ্যে একটু উঁচু টিলায় উঠে নিজেই এক পেয়ালা পানি নিয়ে নিজে সবার সামনে পানি পান করে ঘোষণা করলেন, হে সাহাবারা, আমি নিজে রাসূল স্বয়ং রোজা ভেঙে ফেলেছি, অতএব তোমরা ভাঙো। রাসূলের দেখা দেখি একটা সাহাবী আর রোজা রাখতে পারলো না, রোজা সকলে ভেঙে ফেললো। তখন এই থেকে ঘোষণা হলো এটাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে তোমাদের এই রোজার কারণে, তোমাদের এই শরীর দুর্বলতার কারণে যদি তোমাদের উপর এই বেঈমানরা বিজয়ী হয়, কাফিররা যদি বিজয়ী হয়, মিথ্যার যদি বিজয় ঘটে, তাহলে এই রোজা কোনো লাভে আসবে না, এই রোজার কোনো দাম থাকবে না, রোজা দান করার মতো, রোজা রাখার মতো পৃথিবীর একটা মুসলমান থাকবে না, আমি রাসূল থাকবো না, একজন সাহাবী বেঁচে থাকবে না, ইসলাম টিকে থাকবে না, তাহলে এই রোজার কোনো দাম নাই। ঠিক কিনা বলেন?
যদি কোরআন টিকে না থাকে পৃথিবীতে, এই রোজার কোনো যেমন দাম নেই। এই রোজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান যদি না থাকে তাহলে রোজার কোনো দাম আছে? যদি মুসলমানরা সেদিন বিজয়ী না হতো তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হতো। সকলে বলি নাউজুবিল্লাহ। ইসলাম টিকে থাকতো না। ইসলাম টিকবে নাকি মুসলমানরা টিকবে, সত্য টিকবে নাকি মিথ্যার জয় হবে, সেটার সুস্পষ্ট পার্থক্য রচিত হয়েছিল বদর প্রান্তরে। ঠিক কিনা বলেন? আজও মুসলমানদেরকে এই রোজা রেখে শপথ করতে হবে, আমরা সত্যের পক্ষে আছি, মিথ্যার বিপক্ষে। ঠিক কিনা বলেন? আমরা কখনো বেঈমানদের পক্ষে নই, আমরা কাফিরদের পক্ষে নই, আমরা ইসলাম বিরোধীদের পক্ষে নই, আমরা কোরআন বিরোধীদের পক্ষে নই, আমরা রসুলের পক্ষে, আমরা রসুল বিরোধীদের বিপক্ষে। ঠিক কিনা বলেন? আজও প্রয়োজনে যে কোনো মুহূর্তে ইসলামের আহ্বানে, এই কোরআনের আহ্বানে প্রয়োজন যখন হবে, এই রোজাদাররা নিজের জান ও মাল দিয়ে রাজপথে এগিয়ে আসবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আজও সেই বদর শিক্ষা দেয়, প্রতি বছর এই বদর দিবস এসে আমাদের সেই কথাই স্মরণ করিয়ে দেয়, কিন্তু আমরা আজও শিক্ষা গ্রহণ করি না। আমরা আমাদের মধ্যে এখনো দুর্বলতা প্রকাশ পায়। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আছে কি না? আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরানের একশো তেইশ নম্বর আয়াত থেকে আল্লাহ পাক নিজেই বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। হে মুসলমান, তোমরা এখনো দুর্বল, তোমরা কম, তোমাদের শক্তি নাই, কিন্তু তোমাদের ঈমান যদি দৃঢ় হয়, তোমরা যদি সহজভাবে আবার আমার ঈমানি শক্তিতে এগিয়ে আসো, ধৈর্য ধারণ করো, আমি তোমাদেরকে সাহায্য করব। এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াদা। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।